Hey guys, welcome back to RK Digha Vlogs YouTube channel. তো দেখতে পাচ্ছেন আজ পবিত্র রথযাত্রা, সেই রথযাত্রা উপলক্ষে যে রথ টানা প্রতিযোগিতা বা রথে করে যে জগন্নাথ দেবের যে মাসির বাড়ি যাত্রা, সেটা সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন RK Digha Vlogs-এর আজকের এই গোধূলি বেলায়। এই গোধূলি বেলায় যে লাইভ নিয়ে এসেছি, আপনারা প্রত্যেকে বলবো সাথে থাকবেন, সঙ্গে থাকবেন এবং আজকে পবিত্র দিনে আপনারা প্রত্যেকের কাছে লাইভটাকে শেয়ার করে দেবেন, যাতে প্রত্যেকের কাছে এই লাইভ পৌঁছে যেতে পারে এবং বাড়িতে বসে দীঘার লাইভ আপডেট সরাসরি দেখতে পারে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন RK Digha Vlogs। যারা দর্শনার্থী বা ভক্তরা প্রত্যেকে কিন্তু একে একে দড়ি, যে জগন্নাথ দেবের দড়ি, এই দড়ির নাম কিন্তু শঙ্খচূড়, সেই শঙ্খচূড় ধরে কিন্তু প্রত্যেকে নিয়ে চলে আসছে, এগিয়ে আসছে নিউ দীঘার দিকে। দীঘা ইস্কন মন্দির হতে নিউ দীঘার দিকে একে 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 কিন্তু এগিয়ে আসছে। সেই চিত্রটি সরাসরি দেখতে পাচ্ছেন RK Digha Vlogs-এর আজকের লাইভের দ্বারা। তো লাইভের সাথে জুড়ে থাকুন এইভাবে। এই যে দেখতে পাচ্ছেন জগন্নাথ দেবের যে রথ, সেই রথের যে দড়ি, সেই দড়ি অ্যাকচুয়ালি যার নামে, সেটা অ্যাকচুয়ালি হচ্ছে শঙ্খচূড় শাহ। সেই শঙ্খচূড়ের দড়ি ধরে কিন্তু নিয়ে চলে আসছে জগন্নাথ দেবের সেই পবিত্র রথযাত্রাকে টেনে টেনে নেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন তারই লাইভ চিত্রটা। ধরে নে, ধরে নে, একটু একটু ধরে নে। তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ভক্তরা এবং দর্শনার্থীরা প্রচুর পরিমাণে এসছে। চলে আসো, চলে আসো বাবা, এবার আসো। প্রচুর পরিমাণে দর্শনার্থীরা, ভক্তরা ইতিমধ্যে কিন্তু ভিড় বাড়াচ্ছে ধীরে ধীরে। এই জগন্নাথ দেবকে কেন্দ্র করে যে ইস্যু বা জগন্নাথ দেবের যে যাত্রা, সেটা সরাসরি RK Digha Vlogs-এর আজকে লাইভে তারা দেখতে পাচ্ছেন। পবিত্র যে জগন্নাথ দেবের শুভ রথযাত্রা।
জয় জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী সুদর্শন কি, রথযাত্রা কি, গুন্ডিচা কি, গুন্ডিচা মাই কি।
দেখতে পাচ্ছেন সেই রথযাত্রা, পবিত্র রথযাত্রা।
কেন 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 দেখতে পাচ্ছেন, কেন কেন আমার কপালে নেই। চলো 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 চলো, দেখতে পাচ্ছেন সেই, জলদি জলদি চলো, জলদি এসো, জলদি এসো, তাড়াতাড়ি এসো, আমরা দেখবো। আমি সবেমাত্র আমার মেয়েকে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন আমরাও সবাই একে একে কিন্তু এগিয়ে যাচ্ছি সেই নিউ দীঘার রথযাত্রা। চলো তাড়াতাড়ি চলো, দেখতে পাচ্ছেন সেই রথ টানা যে প্রতিযোগিতা বা রথে করে যে জগন্নাথ দেবের যে সে পবিত্র যাত্রা, সেটা সরাসরি দেখতে পাচ্ছেন আজকে RK Digha Vlogs লাইভের দ্বারা আপনারা সেই চিত্রটি দেখতে পাচ্ছেন সরাসরি লাইভ আপডেট।
অন্যান্য অনুষ্ঠান থাকবে। আপনারা সবাই মিলে সন্ধ্যা আরতিতে যাবেন। সন্ধ্যার সময় আমাদের এবং দুপুরের সময় আমাদের ক্লাস থাকবে।
প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু ভক্তরা এবং দর্শনার্থীরা প্রচুর পরিমাণে এসছে, দেখতে পাচ্ছেন।
প্রতিদিন মায়াপুর থেকে আগমন যেগুলো
এই হচ্ছে জগন্নাথ দেবের যে দড়ি, জগন্নাথ রথের যে দড়ি, সেটা অ্যাকচুয়ালি দড়িটা যার নামে সেটা হচ্ছে শঙ্খচূড়। সেই শঙ্খচূড়ের দড়ি ধরে কিন্তু যাওয়া হচ্ছে, সেই দড়িটার নাম কিন্তু শঙ্খচূড়। সেই শঙ্খচূড়ের যে পবিত্র রথকে টানার প্রতিযোগিতা বা রথ নিয়ে যে সরাসরি যাওয়া, সেটা সরাসরি দেখতে পাচ্ছেন আজকে RK Digha Vlogs লাইভের দ্বারা।
তো আপনারা সবাই সবাই আদরে করুন, আদরে प्रेम से, प्रेम भर के,
তা প্রত্যেকে বলবেন জয় জগন্নাথ, জয় জগন্নাথ, প্রত্যেকে বলবেন, যারা লাইভে রয়েছে প্রত্যেকে বলবেন।
कोई जल्दबाजी से नहीं जाना, थोड़ा आराम से जाना। यह भगवान का इतना बड़ा निकट बहुत आनंदमय, इतना बड़ा आनंद ସୁସ୍ୱାମୀ ମହାପ୍ରଭୁଙ୍କ ଏ ଦିବ୍ୟ ଲୀଳା ଆଜି ଏଇ ଭଗବାନଙ୍କର, ଏଇ ଭଗବାନଙ୍କର ଏତେ ସୁନ୍ଦର ଦିବ୍ୟ ଦିବ୍ୟ ଆନନ୍ଦମୟ ଏଇ ମହାପ୍ରଭୁ ଆଜି ଦିବ୍ୟ ଆନନ୍ଦରେ ଗାଉଛନ୍ତି।
পাচ্ছেন, দাঁড়াও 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 দাঁড়াও, সেখানে দেখতে পাচ্ছ সেই দড়িকে ধরে টানাটানি প্রতিযোগিতা। যারা লাইভে রয়েছে প্রত্যেকে বলবো, প্রত্যেকে বলবেন জয় জগন্নাথ বলে লিখবেন, কমেন্টে জানাবেন।
ଆଜି
আপনাদের আজকে যে লাইভ আপডেটটা সরাসরি তুলে ধরছি, আপনারা দেখতে পাচ্ছেন আজকে RK Digha Vlogs লাইভে তারা সরাসরি সেই লাইভ আপডেট।
ନୟନରେ ଜଗି ଜଗି ଗାଉଛନ୍ତି ଭଗବାନଙ୍କର, ଭଗବାନଙ୍କର ଏଇ ଭଗବାନଙ୍କର ରଥ ଆଜି ଆପଣଙ୍କୁ।
তো গাইজ আজকের মতো এইটুকু, এরপরে দেখা হচ্ছে। এবং এই রথযাত্রার এই ধরনের ভিড় আজকে এই প্রথমবার দেখতে পাওয়া গেল দীঘার বুকে। সেই দীঘায় যে ইস্কন মন্দির রয়েছে, দীঘার ইস্কন মন্দিরকে কেন্দ্র করে যে পবিত্র রথ টানা বা জগন্নাথ দেবের যে রথের যাওয়ার মাসির বাড়ির যে গল্প, সেটা সরাসরি দেখতে পেলেন দীঘা ইস্কন মন্দির হয়ে সরাসরি দীঘা, ওল্ড দীঘা, নিউ দীঘা হয়ে টোটালটাই কিন্তু একই ফেরাতে ঘুরছে, সেই চিত্রটা দেখতে পাচ্ছেন আজকে RK Digha Vlogs লাইভে দ্বারা। এবং প্রচুর পরিমাণে রাস্তা জাম রয়েছে ইতিমধ্যে। কেন কেন সেটা কেন কেন কেন
ମହାପ୍ରଭୁ କେତେ ବଡ଼ ଦୟାଳୁ, ଏଇ ମହାପ୍ରଭୁଙ୍କ କେତେ ଅମୃତ, କେତେ ଅମୃତ ମୁଖ। କେମିତି ମାକୁ ଦର୍ଶନ କରନ୍ତୁ, ତାଙ୍କ ଚକ୍ଷୁକୁ ଦର୍ଶନ କରନ୍ତୁ, କେମିତି ମହାପ୍ରଭୁ ଆମକୁ ଅନେଇଛନ୍ତି। ମହାପ୍ରଭୁଙ୍କ ଦିବ୍ୟ ଚକ୍ଷୁରେ, ମହାପ୍ରଭୁଙ୍କ ଦିବ୍ୟ ଚକ୍ଷୁରେ ଆନନ୍ଦ ଫୁଟି ଚାଲିଛି। ଏଇ ମହାପ୍ରଭୁଙ୍କ ଆଜି ଦେଖୁন ଦୀଘାରେ ଏମିତିଆ ଭକ୍ତ ଚାଲିଛି। ଏଇ ମହାପ୍ରଭୁଙ୍କ କୃପା, ଏଇ ମହାପ୍ରଭୁଙ୍କ ଦିବ୍ୟ ଲୀଳା, ଏଇ ମହାପ୍ରଭୁ ଆଜି ମହାପ୍ରଭୁ ହୃଦୟରେ ନ ପଶିଲେ ଆମେ ଦଡ଼ି ଟାଣି ପାରୁନାହାନ୍ତି। ମହାପ୍ରଭୁ ହୃଦୟରେ ପଶିଲେ ବିନା ମହାପ୍ରଭୁଙ୍କ ଏଇ ଦଡ଼ି ଟାଣିବୁ। ମହାପ୍ରଭୁଙ୍କୁ ନୟନ ଆମେ ଚକ୍ଷୁ ଜଳ ଭାସେଇ ମହାପ୍ରଭୁଙ୍କୁ ହୃଦୟକୁ ପଶିବା। ମହାପ୍ରଭୁ ଏମିତି ଦୟାଳୁ, ଯାହାକୁ ଦୟା କରିବେ ମହାପ୍ରଭୁ ସେ ପ୍ରେମରେ ପଡ଼ିଯିବେ, ସେ ପ୍ରେମରେ ପଡ଼ିଯିବେ। ଏଇ ଯୋଉ ଚଖା ଅଛି, ଏଇ ଚଖା ନୟନ ଆଜି ଦେଖୁন, ଆଜି କେତେ ବଡ଼।
চলো বাবা, এবারে এগোই। ধীরে ধীরে আমরা কিন্তু এগোচ্ছি। যে কথাটা কিছুক্ষণ আগে বলা হচ্ছিল যে পবিত্র রথ, এই রথযাত্রা উপলক্ষে বা রথযাত্রাকে কেন্দ্র করে দীঘায় এই প্রথমবার কিন্তু এত বড় ধরনের উৎসব পালিত হচ্ছে। তো এই বছর যে সরকার দ্বারা পরিচালিত জগন্নাথ মন্দিরের যে বর্তমানের কাজ এখনও পর্যন্ত স্থগিত রয়েছে। এই বছর রথের দিন কিন্তু খোলার কথা ছিল, মন্দির উদ্বোধনের কোনো পরিকল্পনা ছিল। তো মন্দিরের কাজ এখনও পর্যন্ত অসম্পূর্ণ হওয়ার কারণে মন্দিরের কাজ এখনও খোলা হয়নি। তাই এই বছর আর কোনোরূপভাবে মন্দিরের যে এই বছর যে মন্দিরের স্থাপন হওয়ার কথা ছিল, সেটা কিন্তু এখনও পর্যন্ত সম্ভব হয়নি। তার কারণ একটাই মাত্র, তার কারণ হচ্ছে যে দীঘায় যে মন্দির তৈরি হচ্ছে, মন্দিরের কাজ এখনও পর্যন্ত অসম্পূর্ণ। তাই বলবো আপনারা লাইভের সাথে জুড়ে থাকুন, আরও কিছু দৃশ্য দেখাবো। সে কারণে আরও বেশি পরিমাণে এই বছর কিন্তু লোক হওয়ার কথা ছিল এবং যে সকল পর্যটক এখানে এসছেন, আজকে যে মন্দির যে জগন্নাথ দেবের মন্দির সেটা প্রতিষ্ঠানের আজকে কথা ছিল, অসম্পূর্ণের কারণে কিন্তু মন্দির কোনোরূপভাবে প্রতিষ্ঠাতা করা যেতে পারলো না। তাই সে কারণে আপনাদেরকে সেই অসম্পূর্ণ কাজের কিছু দৃশ্যটা দেখাবো, আপনারা লাইভের সাথে জুড়ে থাকবেন। ঘর যাওয়ার আগে আমি কিছু কিছু জিনিস আপনাদের অবশ্যই দেখাবো, লাইভের সাথে জুড়ে থাকবেন। স্কুটিতে করে যাচ্ছি, আপনাদের নিয়ে দেখাবো সরাসরি সেই লাইভ আপডেটটা, লাইভের সাথে জুড়ে থাকবেন। ধরবি ভালো করে, ঠিক আছে? তো যে কথাটা বলা হচ্ছিল যে মন্দিরের কাজ অসম্পূর্ণ, সে কারণে কিন্তু কোনোরূপভাবে এই বছর যে জগন্নাথ মন্দির দীঘায় জগন্নাথ ধাম যে তৈরি হয়েছে সেটা এখনো পর্যন্ত কোনোরূপভাবে কি হচ্ছে। তো সেই দেখতে পাচ্ছেন সরাসরি এই লাইভ আপডেটটা, কিছু অংশ মন্দিরের কিছু অংশ এখনো পর্যন্ত বাকি থেকে গেছে, সে কারণে এই বছর আমি তো কথা বলছি, মন্দিরের কাজ কতখানি বাকি রয়েছে সেটা দেখে বুঝতে পারছেন। এখনো পর্যন্ত বহু কাজ বাকি রয়েছে, সে কারণে এই বছর কোনোরূপভাবে মন্দিরকে উত্থাপন করা গেল না। পুরো রাস্তার উপরে কিন্তু বর্তমানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে পর্যটকের ভিড় রয়েছে এবং একে একে মন্দির দর্শনের জন্য অনেক পরিমাণে পর্যটক এখানে উপস্থিত হয়েছেন। সেই লাইভ আপডেট, লাইভ চিত্রটা দেখতে পাচ্ছেন আজকের। এবং এটাই হচ্ছে এন্ট্রান্স হবে মন্দিরের মেন গেট। এই গেট বরাবর কিন্তু আপনারা ঢুকতে পারবেন, এই গেট দিয়েই আপনাদেরকে যেতে হবে সেই জগন্নাথ ধামের মেন যে জগন্নাথ মন্দির বা জগন্নাথ দেবকে দেখার জন্য আপনাদেরকে অবশ্যই এই রাস্তাকে, এইটা হচ্ছে মেন গেট, সিংহদ্বার যেটাকে বলেছে, এইটা হচ্ছে সেই সিংহদ্বার। এই পথ দিয়ে কিন্তু আপনাদের প্রত্যেকে যাওয়ার। মন্দিরের কাজ এখনো পর্যন্ত অসম্পূর্ণ রয়েছে, সে কারণে এই বছর কোনোরূপভাবে উত্থাপন করা গেল না। আপনাদের আরও ভালো করে কাছ থেকে গিয়ে দেখাচ্ছি, আপনারা অবশ্যই লাইভের সাথে জুড়ে থাকুন। মন্দিরের মেন স্ট্রাকচার, মেন চিত্রটা আপনাদেরকে আরও কাছ থেকে দেখাচ্ছি, তার জন্য বলবো লাইভের সাথে এইভাবে জুড়ে থাকবেন।
তো গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন এই ফ্রন্ট মুখ। যারা লাইভ রয়েছে প্রত্যেককে বলবো লাইভটা দেখবেন এবং দেখতে পাচ্ছেন এই মন্দিরের মেন প্রাঙ্গণ এবং এইটা হচ্ছে মেন মন্দিরের আকৃতি আপনারা দেখতে পাচ্ছেন। মেন মন্দির হচ্ছে পেছনের মন্দিরটাই মেন। তারপরে ধীরে ধীরে কিন্তু মন্দিরের এরিয়া, যে বিশাল এরিয়া আপনারা দেখেই বুঝতে পারছেন কতখানি এরিয়া নিয়ে কিন্তু এই জগন্নাথ ধামের যে আয়োজন করা হয়েছে জগন্নাথ ধামের। এই বছর যে রথ তৈরি হয়েছিল সেটা দেখতেই পাচ্ছেন। সামনের দিকে গিয়ে যে রথের কাজ সেটা এখনও পর্যন্ত অসম্পূর্ণ করা রয়েছে। অসম্পূর্ণ কারণ হচ্ছে এক, মন্দিরের কাজ এখনও পর্যন্ত অসম্পূর্ণ রয়েছে, সে কারণে রথের কাজও এখনও পর্যন্ত অসম্পূর্ণ করে রাখা হয়েছে। তো গত বছরে, আগামী বছরের কিন্তু সেই ধরনের যে মন্দিরের অসম্পূর্ণ কাজটা রয়েছে সেটা সম্পূর্ণ হয়ে যাবে এবং রথও সেই 2025-এ কিন্তু টানা হবে। তো আপনারা তার জন্য আপডেট পাওয়ার জন্য অবশ্যই RK Digha Vlogs-এর লাইভের সাথে সর্বদা জুড়ে থাকবেন বা RK Digha Vlogs-এর চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশনকে দাবিয়ে রাখবেন। তো টাটা, বাই, আজকের মতো এইটুকু। এরপরে দেখা হচ্ছে নেক্সট লাইভে। জয় হিন্দ, বন্দে মাতরম।
বন্দে মাতরম।